রেসিপিটা যেমনই হোক, পরিবেশনটা সুন্দর হোক। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ভাজি। আর ফুলকপি ভাজি কিভাবে করলে খুব বেশি স্বাদ আসবে সেটাই আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করছি। আর আমি ভাজিটা করেছি মাটির চুলায়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফুলকপি কেটে নিয়েছি, সাথে একটা আলু টুকরা করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি নিয়েছি এবং রসুন কুচি নিয়েছি, নিয়েছি সাথে কাঁচামরিচ ফালি করে। এখন যেটা করব সেটা হচ্ছে মাটির চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এগুলো আমি কিছুক্ষণ ভেজে একটু লাল করে নিব, বেরেস্তা থেকে একটু কম লাল করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা লাল করে নিয়েছি, এতটুকু লাল করে নিলেই হবে। হয়তো অনেকেই ভাবছেন যে শুধুমাত্র পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভাজি করলে কতটা স্বাদ আসবে। হ্যাঁ, কতটা স্বাদ আসবে এটাই হচ্ছে বড় বিষয়। পরে আপনাদেরকে দেখিয়ে দিব কেন এতটা স্বাদ আসে। এবার দেখতে পাচ্ছেন আমি ফুলকপি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর কিছুটা হলুদ দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভাজি করতে থাকব। তো দেখতে পাচ্ছেন আমি ভাজি করছি, অর্থাৎ নেড়ে দিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কিছুক্ষণের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে এই ভাজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে রোস্টেড গরম মশলা পাউডার। হ্যাঁ, এটা অবশ্যই দিতে হবে, তাহলে অনেক বেশি টেস্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে মশলাটা মাংসে ব্যবহার করি সেই মশলা এবং ধনেপাতা দিয়ে এই ফুলকপি ভাজি করি। এভাবে ভাজি করবেন, দেখবেন অনেক অনেক বেশি স্বাদের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি রোস্টেড গরম মশলা পাউডার। ফুলকপি হোক অথবা পাতাকপি হোক, সেটা ভাজি করার সময় অবশ্যই ধনেপাতা এবং রোস্টেড গরম মশলা পাউডার দিবেন, দেখবেন অনেক বেশি টেস্টি হবে। তো বন্ধুরা দেখলেন আজকে আমি ফুলকপি কিভাবে ভাজি করলাম। অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবেন। আর এই ভাজিটা রুটি অথবা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিবেন।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر। तू ही मेरी मौला मेरे।